আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ব্লগটা অবশ্যই অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখবেন। আজকের ব্লগটা হচ্ছে তিনটা ভিএফএস গ্লোবাল থেকে আছে কী পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, কী পরিমাণে রিজেক্ট করা হয়েছে আর কী পরিমাণে সাদা পাসপোর্ট ডেলিভারি দেওয়া হয়েছে, সে সকল একটা আপডেট আজকে ভিডিওতে জানানো হবে। আর অ্যাকচুয়ালি কিন্তু আমি আপনাদের পরপর অনেকগুলো ভিডিওতে কিন্তু বলে দিচ্ছি, ভাই কিছুটা দিন ধৈর্য ধরেন, এটা তো এপ্রিল মাস, মে মাসটা আসতে দেন, দেখবেন হিউজ পরিমাণে 2023 সালে 2024 সালে কিন্তু হিউজ পরিমাণে কাগজটা ডেলিভারি দিয়ে দিবে, হিউজ পরিমাণে ভিসা পাবেন আপনারা। যাদের যাদের নুলস্তাগুলো ঠিক আছে, অরিজিনাল আছে, অবশ্যই তারা ভিসাগুলো পেয়ে যাবেন। সো এই জন্য কিন্তু বারে বারে বলছিলাম যে ভাই একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, বুঝতে পারছি? তো এখন ধৈর্যের ফলটা পেয়ে গেছেন। তারপরে কিছু কিছু ব্লগার বলছিল নাকি 2023 2024-এ ভিসা দিবে না। সো অ্যাকচুয়ালি আমি কি বলি, কারো পিছে লাগতে চাই না বা কারো নামে কথা বলতে চাই না, বুঝতে পারছেন? যে যা বলুক, আপনারা যার মঞ্চে যারটা শুনেন, এরকম কোনো মাথা ব্যথা নেই। তারপরে এই ভিডিওটা আমি একটু নোটিশ করে রাখছিলাম, এই ভিডিওটা আপনাদের মতো কিছু কিছু মানুষ আমার সেন্ড করছিল, ভাই দেখেন এই লোকটা বলতেছে না 2024 সালে নাকি ভিসা দিবে না, সো এটা কতটুকু যুক্তিকর? সো আজকে এই জন্যই আর কি এই লোকটার কিছু কিছু এখানে ভয়েস আপনাদের এখানে শোনাবো। সো এটা যদি তার কাছেও খারাপ লাগে, অবশ্যই এটা খারাপ কাজ, সো তার জন্য এটা থেকে ক্ষমা চাই নি স্যার, এরকম কাজ করা ঠিক না, কারো পিছে বা কারো নামে কথা বলা এগুলো ঠিক না। তারপরে যেটা, এটা তো অন্যায় একটা, যেটা এইসব ধরনের নিউজ তার কেন ছড়ায়, যে 2023 সালে 24 সালে যেহেতু ভিসাই দিবে না, তো এখন কেন দিচ্ছে? সো এই বয়সটাকে প্রথমত শুনেন। সো বয়সটা হচ্ছে কি শুনেন আগে।
গেলেন, কি হইলো? তারা ডাইরেক্ট না করে দিল, আর ভিসা পাবেন না 2023 সালে। এটা কি আপনাদের জন্য ঠিক হইলো? আপনাদের যারা জাল কাগজ দিছে তারা এখন খুশি হইব, বলবো।
সো এখানে দেখেন উনি কিন্তু অলরেডি বলে যে 2023 সালের নাকি আর ভিসা দিবে না। এরকম যদি ভাই যারা যারা এইসব কথাবার্তা শুনে আমার অনেকে কমেন্ট করেন, আমি তো চিন্তা করি এইসব কমেন্টগুলো আসে কোন থেকে, যারা যারা এইসব কথাবার্তা শুনে যে কমেন্টগুলো করেন, এখন সেটা বুঝতে পারলাম যে এইসব লোকের কারণে আর এইসব কমেন্টগুলো হয়। আর যদি আপনার ভিএফএস গ্লোবাল, যদি ভিএফএস গ্লোবাল আপনাদের এটা বলে দিত যে না ভাই আমরা 2023 সালে আর কোনো ভিসা দিব না, সো তারা অবশ্যই অফিসিয়ালভাবে একটা আপডেট তারা দিয়ে দিত, বুঝতে পারেন? জাস্ট একটা আপডেটই ওকে, আর কোনো আপডেট লাগতো না, দালালের কাছে টাকা নিতেন না, কি নিতে পারতেন, ওইটা কোনো আর কোনো চিন্তাই করা লাগতো না, জাস্ট একটা আপডেটই ওকে। সো এটা নিয়ে ভিডিওটা বাড়াতে চাইতেছি না। সো আজকের যে ভিডিও ফুটেজ এখানে শো করতে চাইতেছি সেটা একটু এখানে দেখেন। সেখানে একটা ভিডিও অ্যাডজাস্ট করছি, দেখেন সেটা দেখেন।
রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে বাড়ি শহর, জেনোভা শহর, স্ক্যান কপি, রিটার্ন পাসপোর্ট অনেক ভাইয়েরাই আসছে, তাদের মেসেজ আসছে your visa is ready, passport submit.
এই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু আমি অনেক আগেই পাইছি। আপনাদের মতো কিছু কিছু ভাই ব্রাদার আর কি আমার এই ভিডিওটা আমার মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে সেন্ড করছেন। তো সেন্ড করার পর আমি চিন্তা করলাম যে এই ভিডিওটা directly আমি পাবলিশ করে দিই। তারপরে চিন্তা করলাম না, ডাইরেক্টলি পাবলিশ করলে আপনারা যারা যারা আমার ভিউয়ার্সগুলো আছেন, যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, তারা হয়তো এই কথাবার্তাগুলো বুঝতে পারতেন না।
আপনারা দোয়া করবেন যেন দ্রুত সময় তাদের স্বপ্নের দেশ ইতালিতে গিয়ে তাদের স্বপ্ন, তাদের পরিবারের স্বপ্ন পূরণ করতে পারে।
তো এই জন্য চিন্তা করছি যে এখানে পাবলিশ করবো, আর টোটাল যে ভিএফএস গ্লোবাল, তিনটা ভিএফএস গ্লোবাল থেকে আপডেট আসছে, সেই আপডেটগুলো আজকে আপনাদের এখানে শুনিয়ে দিব।
আর সবাইকেই বলবো সবাই ধৈর্য ধরেন, ইনশাল্লাহ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান কপি, নতুন অ্যাপয়েন্টমেন্ট, সমস্ত কিছু কার্যক্রম চালু হয়েছে।
তো সেটার সাথে আর কি অ্যাডজাস্ট করে দিব অ্যাকচুয়ালি যে কোন কোন শহর কী ধরনের ভিসাগুলো বের হয়েছে বা কীরকম ধরনের ভিসাগুলো এখন বর্তমানে দিচ্ছে, বা রিটার্ন পাসপোর্ট নিয়ে যাদের যাদের কনফিউশনগুলো ছিলেন এই ভিডিও থেকে হয়তো আজকে কনফিউশনগুলো দূর হয়ে যাবে।
তবে পরিমাণটা আরেকটু বৃদ্ধি হলে সবার জন্য ভালো হবে। দোয়া করেন যেন পরিমাণটা আরো বৃদ্ধি পায়।
তো এটা শুনে রাখেন।
ভাই, আপনি কি রিটার্ন পাসপোর্ট ছিল?
জি, জমা ছিল ফেব্রুয়ারি 13 তারিখে 24 সালের।
কোন মাসে জমা ছিল? 24 সালে। আর নুলস্তা কোন সালের?
আর রিটার্ন পাসপোর্ট নিচ্ছি নভেম্বরের 21 তারিখ, নুলুস্তা বাড়ি শহরের
কোন সালে জমা ছিল? 23 সালে।
23 সালের আবেদন জমা ছিল ফেব্রুয়ারি
23 সালে ডিসেম্বরে আবেদন, নুলুসা সাবমিট করেছিল ফেব্রুয়ারি মাসে 13 তারিখ, রিটার্ন পাসপোর্ট নভেম্বর 21 তারিখ, আর ভিসা রেডি দেখাইছে গত বৃহস্পতিবার।
13 তারিখে, নভেম্বরের 21 তারিখে, গত বৃহস্পতিবার।
আজকে পাসপোর্ট সাবমিট করতে আসছে। আলহামদুলিল্লাহ, সর্বোচ্চ বৃহস্পতিবার বা রবিবার মধ্যে ভিসা পেয়ে যাবে, সবাই দোয়া করবেন। নুরুসা বাড়ি শহর, আপনাদের বাড়ি শহর?
জি, বাড়ি সবাই বাড়ি শহর, বেশিরভাগ
এখানে সবাই বাড়ি শহরের,
বাড়ি।
বাড়ি শহর।
আচ্ছা, বাড়ি শহরে যারা আছেন সবাই অপেক্ষা করেন, ইনশাল্লাহ দ্রুত সময় আপনারা ভিসার মেসেজ পেয়ে যাবেন।
বুঝতে পারছেন? বেশিরভাগ আর কি বাড়ি, সবাই বলতাম বেশিরভাগ আর কি বাড়ি শহরের। সো কোন কোন শহর থেকে আরও বের হয়েছে আমি আজকে এগুলো আপডেট দিয়ে দিব, কারণ এটা নিয়ে কিন্তু আপনারা প্রায় অনেকেই কমেন্ট করেন ভাই আমার অমুক শহর বা অমুক শহর, সেটাও আজকে আপনাদের এখানে জানিয়ে দিব।
যারা অ্যাপয়েন্টমেন্ট জমা দিয়েছেন, যারা স্ক্যান কপি জমা দিয়েছেন, যারা এখন অ্যাপয়েন্টমেন্ট পান নাই, সবার একই গতি।
তো এই জন্য আর কি ভিডিওটা তখন ডাইরেক্ট পাবলিশ করি।
যাদের ভেরিফাই কমপ্লিট হবে তাদেরকে ডাকা হবে।
ইতিমধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ফেসবুকে পাবলিশ হয়ে গেছে, কারণ আমি তো জানেনই প্রত্যেক দিন যে যাদের ধরেন আপডেটগুলো আসে ভিএফএস থেকে, ধরেন যে ভিসার আপডেটগুলো বের হয় বা যেসব ভিসার আপডেটগুলো জানি প্রত্যেক দিনকে আমি একদিন পরে আপডেট দিই।
এই জন্য যারা অ্যাপয়েন্টমেন্ট যে পান নাই, তারা যে ভাবতেছেন যারা অ্যাপয়েন্টমেন্ট পাবো কবে, আবার রিটার্ন দিবে কবে, এরকম সিস্টেম না, একসাথে আপনাদেরকে ডাকা হবে, পাসপোর্ট নেওয়া হবে, 10 আঙ্গুলে ফিঙ্গার রাখা হবে। মনে রাখবেন, এখন যাদেরকেই ডাকা হচ্ছে তাদের সবারই ফিঙ্গার রাখা হচ্ছে এবং মেন পাসপোর্ট রাখা হচ্ছে, তাদের সবারই ভিসা দেওয়া হচ্ছে।
আজকে পুরা দিন গেছে, তার পরের দিন মানে আজকের আপডেট তার পরের দিন আমি আপনাদের জানিয়ে দিতেছি। সো এই জন্য আর কি হয়তো দেরি হয়েছে, ইতিমধ্যে কিন্তু এটা অনেক জায়গায় ভাইরাল হয়ে গেছে, তাও ভিডিওটা শুনে মনোযোগ সহকারে।
আমার জানা মতে 2025 সালের ফেব্রুয়ারি 12 তারিখ থেকে শুরু করে এখন অবধি কেউ এম্বাসি করে রিজেক্ট খায়নি। তার মানে অনেক যাচাই বাছাই শেষ করে পাসপোর্ট জমা নেওয়া হচ্ছে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, পাশাপাশি জেনোভা শহরে দুইজন ভাই আছে, তাদের ফেস দেখানো যাবে না। জেনোভা বাড়ি এই দুইটা শহরে খবর পেয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সো এই ছিল এই ভিডিওটা, বুঝতে পারছেন? তো এই ভিডিওটা এখন আমি আপনাদের এখানে ক্লিয়ার করে বলে দিই। সো যেটা হইতেছে কি ভাই, দেখেন আপনারা যেসব ধরনের কমেন্টগুলো করেন ভাই আমার অমুক শহর থেকে হয়েছে বা অমুক শহর থেকে হয়েছে, এটা আমি কবে পাবো বা পাবো নাকি, বা অমুক শহরের আপডেট দেন ভাই, অ্যাকচুয়ালি এইসব শহরের আপডেট দেওয়া যায় না, কেউ দিতে পারবে না। জাস্ট এইসব শহরের আপডেটগুলো এইভাবেই আসে, এইভাবেই আসে। অনেকে লাইনে দাঁড়ান, জিজ্ঞেস করবেন যে কোন কোন শহরে জমা দিয়েছেন বা কোন কোন শহরে ভিসা পাইছেন বা কোন কোন শহরের জন্য পাসপোর্ট জমা দিয়ে আসছেন। এইভাবে যদি কেউ বলে দেন এইভাবে এইসব আপডেটগুলো বের হয়। এই ছাড়া ভাই অমুক 10টা ভিসা পাইছি, ধরেন কথা হতো 10টা ধরেন ওয়ার্ক ভিসা বাইরে হয়েছে, ওয়ার্ক ভিসা মধ্যে লেখা থাকবে না বা আপনাদের কেউ বলবে না যে ভাই আমি অমুক শহর থেকে ভিসা পাইছি। যদি ওরকম হয় হ্যাঁ ভাই ভিসা পাইছি, আর যদি কেউ হয় চুপচাপ চলে যায়, বাস। এভাবে পাবলিশলি কেউ বলতে চায় না, বুঝতে পারছেন? এই জন্য এই ধরনের আপডেটগুলো আপনাদের দিতে পারি না। সো আজকে যেরকম ধরনের আপডেটগুলো পাইছি সেই আপডেটগুলো এখানে দিয়ে দিব। সেটা হইতেছে কি দেখেন, ঢাকা ভিএফএস গ্লোবাল, ঢাকা ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা হচ্ছে এখানে 60টা। 60টার মধ্যে এখানে ফ্যামিলি ভিসা হইতেছে 2024 সাল নভেম্বর ডিসেম্বর জানুয়ারি মাসে 2025 সালের, এই হলো ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা আছে এখানে 12টা, 2023 সালের নভেম্বর আর জানুয়ারি মাসের আর ফেব্রুয়ারি মাসের 2024 সালের, ঠিক আছে। আর স্পন্সর ভিসা আছে 8টা, 2023 সাল নভেম্বর আর ডিসেম্বর স্পন্সর ভিসা। কোনো একজন ব্লগার নাকি বলছে 2023 সালে ভিসা দিবেন না, তো এইগুলো কী দিচ্ছে? সো এইসব বইলা বলে আপনাদের বিভ্রান্তের মধ্যে ফালাইতেছে ভাই, ব্রেন ওয়াশ করতেছে। এইসব নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, অবশ্যই ভিসা পাবেন, অবশ্যই ভিসা পাবেন যদি সকল ডকুমেন্টসগুলো ঠিক থাকে, সব ঠিকঠাক থাকে, মালিকের সব একদম A to Z ঠিক আছে, দেন ভিসা পেয়ে যাবেন ভাই। অনেকে রিটার্ন পাসপোর্ট কিন্তু এখন ডাকতেছে, অনেকে ডাকতেছে। আর একটু ধৈর্য ধরেন, এই মাসটা যেতে দেন, মে মাসের থেকে দেখবেন হিউজ পরিমাণ দেওয়া শুরু করে। আমি কিন্তু আপনাদের পরপর কিন্তু অনেকবার বলছি ভাই, দেখেন এপ্রিল মাস যেতে দেন, মে মাস থেকে কিন্তু তারা যে কার্যক্রমগুলো শুরু করবে, অনেকে ভিসা পাচ্ছেন না, অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না, সবগুলো একদম পরপর পেতে থাকবেন। সো অ্যাপয়েন্টমেন্ট ডেটের কিছু আপডেট আছে, সেটা আবার আজকে বিকাল 3টা থেকে ভিডিওটা আপলোড করা হবে। সো এখানে হইতেছে কি স্পন্সর ভিসা তো আপনাদের ট্যুরিস্ট ভিসা 7টা থেকে 2024 সালের নভেম্বর মাসের, আর বিজনেস ভিসা আছে এখানে 3টা, 25 সালের জানুয়ারি মাসে, আর স্টুডেন্ট ভিসা আছে এখানে 4টা, আর রিজেক্টের সংখ্যা হচ্ছে 10টা, বুঝতে পারছি? এই 10টা কেন রিজেক্ট হয়েছে এইসব ব্যাপারে আলোচনা করবো। আর Sylhet VFS Global, Sylhet VFS Global delivery সংখ্যা হচ্ছে 46টা। অ্যাকচুয়ালি আপনাদের বারে বারে বলতেছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে হইতেছে কি অনেকেই কনফিউজ হয়ে যান, ভাই এতগুলো ভিসা হইতেছে তাহলে তো এত সমস্যা থাকে না। সো ওয়ার্ক ভিসা কতগুলো বেড়েছে এটা আগে জাস্টিফাই করবেন। আমি ভিডিও শেষে বলে দিব যে এতগুলো ওয়ার্ক ভিসা তিনটা ভিএফএস থেকে আজকে কালেকশন হয়েছে। সো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে পুরোটা দেখা ট্রাই করবেন। আর ফ্যামিলি ভিসা হইতেছে এখানে 12টা, 24 সালের সেপ্টেম্বর আর অক্টোবরে। আর এগ্রিকালচার ভিসা হইতেছে এখানে 10টা, জানুয়ারি ফেব্রুয়ারি 2024-এর, আর 2024-এর আর মার্চেরও আছে, 2023-এর কিছু আছে, বুঝতে পারছেন? আর স্পন্সর ভিসা আছে 8টা, ডিসেম্বর মাসের 2023-এর। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে 4টা, জানুয়ারি মাসের 2025-এর। আর বিজনেস ভিসা এখানে আছে 2টা, আর স্টুডেন্ট ভিসা আছে এখানে 4টা, আর রিজেক্টের সংখ্যা আছে এখানে 6টা। আর চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা, অনেকে কিন্তু ট্র্যাকিং এর অ্যাপ্লিকেশন একটা আলোচনা করেছেন ভাই, ট্র্যাকিং এর অ্যাপ্লিকেশনের সমস্যা কি হ্যান তেন, এটা নিয়ে আজকে এটা নিয়ে এটাতে আলোচনা করবো না, এটাই এমনি অনেক বড় হয়ে যেতেছে ভাই। সেটা নিয়ে বিকাল 3টা বাজে যে ভিডিওটা আছে সেটার মধ্যে এটার মধ্যে একদম বিস্তারিত আপনাদের সামনে যত ধরনের প্রবলেমগুলো আপনারা পড়ে আছেন সব প্রবলেমগুলো ভেঙে ওখানে আলোচনা করা হবে, বুঝতে পারছি? সো চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হচ্ছে এখানে 64টা, 64টার মধ্যে এখানে ফ্যামিলি ভিসা আছে 17টা, এখানে মার্চের আর এপ্রিলের আছে 2024-এ, আর এগ্রিকালচার ভিসা আছে এখানে 14টা, 14টাই 2024 সালের, ঠিক আছে? ফেব্রুয়ারি মার্চ আর মে মাসের, এপ্রিল না কিন্তু ফেব্রুয়ারি মার্চ আর মে মাসের 2024-এর, এই হইলো এগ্রিকালচার ভিসা। আর স্পন্সর ভিসা আছে এখানে 12টা, ডিসেম্বর মাসের 2023-এ, জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসের 2024-এর স্পন্সর ভিসা। এইসবের জন্য আমি এতদিন ওয়েট করেছিলাম যে কিছু 14, 24 আর 23-এর ভিসাগুলো আগে বের হোক, বের হলে এই ব্লগারের নামে আর কি এইসব কথাবার্তাগুলো আমি বলবো, এই জন্যই আর কি অ্যাকচুয়ালি জাস্ট মানুষের ভুল ধারণার জন্য। এই জন্য মানুষ এইসব কমেন্টগুলো বেশি করে, ভাই আমার নাকি 2024-এর নাকি ভিসা হবে না, 2023-এর নাকি ভিসা হবে না, এইসব ফাও কথাবার্তা। যদি এরকম ভিএফএস গ্লোবাল অপশন দিয়ে থাকতো বা এরকম ডিক্লেয়ার দিত, তারা ওয়েবসাইটে তাদের ডিক্লেয়ারগুলো দিয়ে দিত, বুঝতে পারছি? সো ট্যুরিস্ট ভিসা আছে এখানে 24টা, আর এখানে বিজনেস ভিসা আছে 6টা, 3টা অক্টোবর আর নভেম্বর, অক্টোবর 2024-এর, আর স্টুডেন্ট ভিসা আছে এখানে 4টা, সেপ্টেম্বর 2024-এর। রিজেক্টের সংখ্যা 9টা। সো এখন যেটা হইতেছে ভাই, যারা যারা চিন্তা করেন যে ভাই টোটাল এতগুলো ভিসা কেমন হলো, টোটাল যতগুলো ভিসা 170টা এখানে ভিসা হইছে, টোটাল পাসপোর্ট ডেলিভারি বা ফাইল ডেলিভারি হয়েছে 170টা, এখানে ভিসা হয়েছে 145টা, রিজেক্টের সংখ্যা হয়েছে 25টা, সাদা পাসপোর্ট হয়েছে 5টা, আর অন্য অন্য ভিসা আর 41টা মনে করেন যে আপনার এখানে 64টাই হয়েছে আপনার ওয়ার্ক ভিসা, 3টা ভিএফএস গ্লোবাল থেকে দেওয়া হয়েছে, 64টা ওয়ার্ক ভিসা, 3টা ভিএফএস গ্লোবাল থেকে, বুঝতে পারছি? আর বাদ বাকি যা হয়েছে, বাদ বাকি হয়েছে আপনার অন্যান্য ভিসা, যেখানে family, agriculture, family, tourist, business, এইসব হয়েছে অন্যান্য ভিসা। আর সাদা পাসপোর্ট ডেলিভারি সংখ্যা খুব কম, 5টা, বুঝতে পারছি? আর রিটার্ন আর মনে করেন এই হলো আর কি 3টা ভিএফএস গ্লোবালের, আর রিজেক্টের সংখ্যা হচ্ছে এখানে 25টা। এই হলো আর কি 3টা ভিএফএস গ্লোবাল ডেলিভারি আপডেট। সেটা নিয়ে আর ভিডিওটা বড় করলাম, সেটা আপনার ট্র্যাকিং এর অ্যাপ্লিকেশন যারা প্রবলেম আছে সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। সো আজকে ভিডিওটা এতটুকু, যদি সবাই ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখছেন বাট এখন চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছু করেন তাদের কাছে রিকোয়েস্ট করতেছি, অবশ্যই অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকেন, একটু সাপোর্ট করেন। ওকে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।